টিউলিপ হসপিটালের বড় সাফল্য, কীটনাশক বিষ খাওয়ার রোগীকে সুস্থ করে বাড়ি ফেরালো বাগনানের এই হসপিটাল।
ব্যবহার মানে স্টাফ যারা রয়েছে কেমন ব্যবহার?
খুব ভালো।
ভালো দেখভাল করছে, ভালো।
সুস্থ হয়ে গেলাম তো।
আচ্ছা।
ফেরত যাইতেই তো আশীর্বাদে তাদের ওই ভালো হয়ে।
ডাক্তারবাবুরা ভালোভাবে সবাইকে দেখছেন, অতি অবশ্যই কোনো টেনশন নেই, মানুষকে মানুষের মতন ব্যবহার করছে।
এই যে স্টাফ যারা রয়েছে, যারা
না, সব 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 ভালো, সব মানুষের সাথে ভালো কথাবার্তা, ভালো ব্যবহার করছে। যে যেমন দরকার হচ্ছে তাকে তেমন করে করছে।
সমস্যা?
স্টাফেরা খুবই ভালো না, আর মাসিরা তো খুবই হেল্পফুল, একদম সঙ্গে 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 করে দিচ্ছে।
বাগনানের টিউলিপ হসপিটাল প্রতিজ্ঞাবদ্ধ, কম খরচে ভালো চিকিৎসা, এলাকার মানুষের সুবিধার জন্য যে কোনো অপারেশন বা অন্যান্য রোগের চিকিৎসার জন্য সর্বদাই তারা চেষ্টা করে চলেছে। তাদের একটাই লক্ষ্য, রোগীকে নিয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি আর নয়, সঠিক চিকিৎসা, তাও আবার খুব কম খরচে। আপনাদের পাশে বাগনানের এই টিউলিপ হসপিটাল। এর আগে আপনারা দেখেছেন একটি বড় টিউমার অপারেশন, যা কোনোভাবেই কলকাতায় ছাড়া সম্ভব ছিল না, কিন্তু বাগনানের এই হসপিটাল সেটা করে দেখিয়েছে। রোগীর পরিবারের মুখে হাসি ফুটিয়ে রোগীকে সুস্থ করে বাড়ি ফেরালেন হসপিটাল। কয়েকদিন আগে হঠাৎই এই হসপিটালে ভর্তি করা হয় এক ব্যক্তিকে। বিষয় কীটনাশক বিষ খেয়েছে। তৎক্ষণাৎ তাকে হসপিটালে ভর্তি করে নিয়ে চিকিৎসা শুরু করে চিকিৎসকরা এবং তাকে সুস্থ করে বাড়ি ফেরালেন এই টিউলিপ হসপিটালের টিম। যে কোনো ক্রিটিক্যাল সমস্যা রয়েছে, 24 ঘন্টা ডাক্তারি পরিষেবা, 100টির উপরে বেড, 10 কিলোমিটারের মধ্যে রয়েছে ফ্রি অ্যাম্বুলেন্স পরিষেবা বাগনানের টিউলিপ হসপিটালে। কার্ডিওলজি দিল্লির এইমস এর ডাক্তার থেকে শুরু করে এমডি মেডিসিন, গাইনোকোলজি রয়েছে, শিশুদের জন্য সহ সমস্ত ডিপার্টমেন্টের ডাক্তার। যে সমস্ত অপারেশনের জন্য ছুটতে হতো কলকাতায়, সেটা আর এখন হবে না। এছাড়াও এই হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা।
ডক্টর সুশোভন দাসের আন্ডারে পেশেন্টটা স্প্লেনেক্টমি হয়। এখন অনেকটাই স্টেবল আছে পেশেন্টটা, এখনও অ্যাডমিট আছে। এখন কনজারভেটিভ ম্যানেজমেন্ট সাপোর্ট চলছে। পেশেন্টটা বেঁচেছে, জাস্ট এমার্জেন্সি ম্যানেজমেন্টের জন্য বেঁচেছে। হয়তো এটাই একটু ডিলে হলে পেশেন্টটা ফেরত যাচ্ছে। আর এই হসপিটালের যে সাপোর্টিভ ব্যাপারটা, প্রতিটা স্টাফ থেকে শুরু করে নার্সিং স্টাফ থেকে শুরু করে আদার্স ডক্টরদের টিম, সবাই ইউনিটভাবে কাজ করছে।